শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে দেখো, আজকে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো। তো আমি তো মা মঙ্গলচণ্ডীর ব্রত করি, তাই আজকে এই দেখো মা মঙ্গলচণ্ডীর ব্রততে কিভাবে কি করতে হয় আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে গেলে কাঁঠাল পাতা লাগে, 17টা ধান, 17টা যব, 17টা দুব্বো লাগে। তো আমি প্রথমে ধানগুলোকে খুঁটে নিচ্ছি, মানে চাল বের করে নিচ্ছি একটা একটা করে, আর যবগুলোকেও খুঁটে যবগুলোকেও বের করে নিচ্ছি। 17টা যব আর 17টা চাল আর কাঁঠাল পাতা, ওর মধ্যে তুলো দিয়ে ওই যব আর চালটাকে ভরে দিতে হবে। তার উপরে দূর্বা দিয়ে এটা পানের যেমন খিলি করে ওরকম করে খিলি করে দিতে হয় ঠাকুরকে। তারপরে 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে হয়। তো তোমরা যারা মা মঙ্গলচণ্ডীর ব্রত করো না তাদের এটা কাজে লাগবে। যারা হয়তো ভাবছো মা মঙ্গলচণ্ডীর ব্রত শুরু করবে, আমি তাদেরকে এটা জানানোর জন্যই আমি এই ভিডিওটা আজকে করছি। তো এই দেখো এরকমভাবে খিলি করে নেবে। তারপরে এবার আমি ফল টল তো কেটে নিলাম। ফের ফল টল কেটে নিয়ে এবার আমি চলে যাব পুজো দিতে। তো এই মা মঙ্গলচণ্ডীর ব্রত আজকে হচ্ছে দ্বিতীয় মঙ্গলবার, জ্যৈষ্ঠী মাসের দ্বিতীয় মঙ্গলবার। 4টে মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর হবে পুজো। তো আজকে হচ্ছে দ্বিতীয় মঙ্গলবার। প্রথম মঙ্গলবারটা আমি তোমাদের সঙ্গে এই যে কীভাবে মা মঙ্গলচণ্ডীর নক্ষত্র বাঁধতে হয় এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আমি পুজো দিতেও মন্দিরে একটু দেরি হয়ে গেছিলো যেতে, তোমাদেরকে মা মঙ্গলচণ্ডীর আরতি পুজো অতটাও দেখাতে পারিনি। তাই আজকে আমি একটু সকাল সকাল পুজো দিতে চলে গেছিলাম। তো তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটাই শেয়ার করব। তো এখন দেখো আমি ফলগুলো সব কেটে নিচ্ছি। ফলগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি এখন মন্দিরে চলে যাব। তো দেখো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, তোমাদের যদি কিছুটা হলেও কাজে লাগে, তো তোমরা একটু কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। তা দেখছো আজকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, এখনও মন্দিরে পুজো শুরু হয়নি, ঠাকুরমশাই সব জোগাড় যন্ত্র করছে। আর আজকে তো দ্বিতীয় মঙ্গলবার, অতটাও ভিড় হয়নি, অল্প ভিড়। সেদিনকে প্রথম দিন খুবই ভিড় হয়েছিল। তো এখন আমি একদম পুজোর শুরুতেই আজকে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে মা মঙ্গলচণ্ডীর আজকে পুজো আরতি হচ্ছে।
এখন তো আরতি হয়ে গেল, এখন সবারই মাথায় চামর ঠেকিয়ে দিচ্ছে ঠাকুরমশাই, শান্তি জল সব কিছুই দিয়ে নিল, নাম গোত্র ধরে পুজো সব কিছুই হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর একটু পাশে থেকো। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। তো দেখলে এই যে যে নক্ষত্রগুলো আমি বেঁধে নিয়ে এসেছিলাম বা যারা বেঁধে নিয়ে এসেছিলো, এগুলো সব ঠাকুরের নাম করে দিয়ে দিল। তো টাটা বন্ধুরা।